বন্ধুরা, পুরো অক্টোবর মাস জুড়ে তোমাদের বাগানের বেলি বা জুঁই গাছে কি শেষবারের মতো ফুল ফোটাতে চাইছো? এই সেপ্টেম্বর মাসের শেষে জুঁই বা বেলি গাছে কি পরিচর্যা করতে হবে এবং কি খাবার দিতে হবে, যে খাবার দিলে গাছে প্রচুর পরিমাণে ফুল না হলেও কিছু তো ফুল ফুটবে। দেখো বন্ধুরা, তোমাদের সামনেই কুঁড়ি এসে গেছে গাছে। আমি কি এমন পরিচর্যা করেছিলাম জানতে গেলে কিন্তু ভিডিওটা একদম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। নমস্কার বন্ধুরা, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এই ভিডিওটা দেখার সময় তোমরা নিশ্চয়ই মনে মনে ভাবছো যে আর কি বেলি বা জুঁই গাছে আমরা ফুল ফোটাতে পারবো? অবশ্যই পারবো বন্ধুরা, এখনও কিন্তু বেলি বা জুঁই গাছে ফুল ফোটার সময় শেষ হয়ে যায়নি। এই সেপ্টেম্বর মাসের শেষে যদি আমরা গাছে কিছু পরিচর্যা করতে পারি তাহলে কিন্তু অক্টোবর মাসের শেষ পর্যন্ত আমরা এই গাছে কিন্তু ফুল পাবো। তোমরা দেখতেই পাচ্ছ যে আমার এই জুঁই গাছটায় কিন্তু কুঁড়ি চলে এসেছে এবং কয়েকটা ফুলও ফুটতে শুরু হয়ে গেছে। তো কী এমন পরিচর্যা করেছিলাম সেটাই কিন্তু আজকের আমি আমার এই ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, প্রথমেই তোমরা খেয়াল করবে, দেখবে যে এই গাছে কোনো রোগ পোকার আক্রমণ হয়েছে কিনা। আমি যে পরিচর্যাগুলো দেখাবো সেই পরিচর্যাগুলো করার আগে কিন্তু এইগুলো তোমাদের ভালোভাবে লক্ষ্য করতে হবে, গাছকে ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে, গাছের পাতা হলুদ হয়ে গেছে কিনা, গাছ ঝিমিয়ে গেছে কিনা, এই সমস্যাগুলো আগে তোমাদের দূর করতে হবে। এই সমস্যাগুলোর সমাধান যদি না করতে পারো তাহলে গাছে যতই খাবার দাও না কেন গাছে কিন্তু কুঁড়িও আসবে না আর ফুলও ফুটবে না। বারবার নিম্নচাপের কারণে প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে এবং বৃষ্টিপাতের পর দেখা যাচ্ছে যে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। এই গাছের পাতা যখন হলুদ হয়ে যাবে তখন জানবে যে গাছের গোড়ায় কিন্তু জল জমতে পারে। সেই সময় কি একটা কাজ তোমরা করে নেবে, এই যে মাটিটা আমি দেখো খুশছি, ঠিক এইভাবে তোমরা মাটিটাকে খুশে নেবে, নিয়ে ফুল সানলাইটের মধ্যে রেখে দেবে, আর কিচ্ছু করার দরকার নেই। আর যদি পারো তোমাদের কাছে যদি থাকে হিউমিক অ্যাসিড 2 গ্রাম 1 লিটার জলের মধ্যে নিয়ে গুলে প্রত্যেকটা গাছে 250 ml করে জল গাছের গোড়ায় ঢেলে দেবে। এছাড়া আর কোনো কিচ্ছু করার দরকার নেই। আর যদি দেখো যে গাছের পাতা ঝিমিয়ে যাচ্ছে তাহলে জানবে যে গাছে জলের অভাব হয়েছে। যদি তোমাদের ওখানে এখন বৃষ্টিপাত না হয় তাহলে কিন্তু গাছে দুবেলা করে জল দেবে। তো আমার এই গাছটা দেখো, দুটো গাছই এখানে রয়েছে 6 ইঞ্চি টবের মধ্যে। আমার এই গাছে যেহেতু কোনো রকম কোনো সমস্যা নেই তাই আমি আমার এই গাছে এখন খাবার প্রয়োগ করব। আমি নিজের হাতে বানানো জৈব খাবার এই গাছে কেন আমার বাগানের সমস্ত গাছেই দিয়ে থাকি। তো প্রত্যেক মাসে আমি এই গাছে 1 চামচ করে জৈব মিক্স খাবার দিই। তো কী সেই জৈব মিক্স খাবার সেটা আমি একটু পরেই বলছি। তো দেখো, প্রথমে দেখো এই গাছে যে শুকনো ডালগুলো থাকবে বা ফুল ফুটে যাওয়ার পর যে ডালগুলো থাকবে সেগুলো কিন্তু কেটে দিতে হবে। তো দেখো বন্ধুরা, এটাই হলো সেই মিক্স খাবার। প্রায় শেষের পথে আমি আবার নতুন করে তৈরি করব মিক্স খাবার। তো যখন তৈরি করব তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। এটা কি কি দিয়ে বানিয়েছি সেটা এখন তোমাদেরকে আমি বলি।
এই মিক্স খাবারের মধ্যে রয়েছে হাড় গুঁড়ো 2 কিলো, শিংকুচি 500 গ্রাম, বাদাম খোল 250 গ্রাম, নিম খোল 1 কিলো, সরিষার গুঁড়ো খোল 500 গ্রাম, সিঙ্গেল সুপার ফসফেট 2 চামচ এবং ফাঙ্গিসাইড নিয়েছি এর সাথে কিছু, আর এর সাথে নিয়েছি ভার্মি কম্পোস্ট। তো দেখো সেখান থেকেই আমার মিশিয়ে রাখা ছিল, তো সেখান থেকেই আমি এখান থেকে 1 চামচ করে দিয়ে দিচ্ছি। তোমরা যদি ইনস্ট্যান্ট এই খাবারটা বানিয়ে এই গাছে দিতে চাও তাহলে কিন্তু এখানে সরিষার গুঁড়ো খোলটা মেশাতে পারবে না। এখানে সরিষার গুঁড়ো খোল বা বাদাম খোল কোনোটাই দিতে পারবে না, এখানে শুধুমাত্র বাদবাকিগুলো মিশিয়ে এই গাছে দিতে পারবে। তবে ভালো হয় যে বানিয়ে যদি খাবারটা রেখে দেওয়া যায়, বেশ কিছুদিন কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দেওয়া যায় তাহলে খুব ভালো হয়। আমি তোমাদেরকে পুরো প্রসেসটা অন্য একটা ভিডিওতে দেখাবো, এই ভিডিওতে আর দেখানো সম্ভব হচ্ছে না, তাহলে ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে। তো দেখো আমার খাবারটা দেওয়া হয়ে গেল। তো আমি আরও একটা খাবার এই গাছে দিয়ে দেবো, এটা হলো ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্ট 2 মুঠো পরিমাণ আমি এই গাছের গোড়ায় দিয়ে দিলাম। তো দেখো আমার দুটো গাছেই দেওয়া হয়ে গেছে। এই ভার্মি কম্পোস্ট কিন্তু একটা স্লো রিলিজ ফার্টিলাইজার, এটা যদি আমাদের গাছে দিই তাহলে আমাদের গাছ ভালোভাবে নিউট্রিশন গ্রহণ করতে পারবে। বন্ধুরা, খাবার দেওয়ার পর কিন্তু সবসময় গাছে ভরপুর পরিমাণে জল দিয়ে দেবে। যদি মাটি ভিজে থাকে তাহলে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, আর যদি মাটি শুকনো থাকে তাহলে ভরপুর পরিমাণে জল দিয়ে দেবে। বন্ধুরা, তোমাদের কাছে যদি এই মুহূর্তে জৈব সার অ্যাভেলেবেল না থাকে তাহলে তোমাদের আশেপাশে যে কোনো ফার্টিলাইজারের দোকান থেকে যেখানে গাছের খাবার পাওয়া যায় সেখানে গিয়ে বলবে যে আমার মিশ্র জৈব সার দরকার। তো নার্সারিতে কিন্তু পাওয়া যায় এই মিশ্র জৈব সার। তবে কোনো বিশ্বস্ত দোকানে যাবে যেখানে মানে ভালো আসল জিনিসটা পাওয়া যায়, সেখান থেকে নিয়ে আসবে, এনে যে পরিমাণ বললাম সেই পরিমাণে দেবে। 1 চামচ বেশি হলেও কোনো ক্ষতি নেই, কারণ জৈব সার সবসময় ভালো হয়। কিন্তু যদি ইনস্ট্যান্ট তোমরা বাড়িতে বানিয়ে দিতে চাও তাহলে কিন্তু সরিষার খোল বা বাদাম খোল এই দুটো কোনোটাই দেবে না, তাহলে কিন্তু গাছের রুট খারাপ হয়ে যাবে এবং গাছ মারা যাবে। এবার বলি, এই যে খাবারটা আমি দিলাম এর ঠিক 1 সপ্তাহ পর আমি কিন্তু গাছে আরও একটা খাবার ব্যবহার করব।
তো তার
জন্য কিন্তু প্রথমে নিতে হবে ডিএপি 1 চামচ, 1 চামচ লাল পটাশ, আর নিতে হবে 1 চামচ যে কোনো ব্যালেন্স এনপিকে, সেটা 19-19 হতে পারে, 20-20-20 হতে পারে, যে কোনো একটা মোটামুটি ব্যালেন্স এনপিকে হতে হবে। তো ডিএপি 1 চামচ, পটাশ 1 চামচ এবং এনপিকে 1 চামচ, এই 3 চামচ একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে সেখান থেকে 1 চামচ পরিমাণ এই গাছের টবের কিনারা বরাবর দিয়ে দেবে 1 সপ্তাহ পর। এটা দেওয়ার পর তোমরা কি করবে, গাছে যে কোনো একটা পিজিআর স্প্রে করবে, সেটা মিরাকুলান হতে পারে বা বুস্টার 2 হতে পারে, যেটা আছে হাতের কাছে সেটাই যে কোনো পিজিআর একটা এই গাছে স্প্রে করবে। আচ্ছা, এটা গেল খাবারের কথা। এবার আসি রোগ পোকার কথায়। রোগ পোকা এই জুঁই গাছে বা বেলি গাছে খুব একটা আমি দেখি না, তবে একটা জিনিস আমি খেয়াল করেছি যে এখনও পর্যন্ত আছে আমার গাছে, তোমাদের দেখাচ্ছি আমি, যে দেখো একটা ছোট্ট একটা মাকড়সা দেখতে পাচ্ছ সামনে। এই যে মাকড়সাটা এই গাছে কিন্তু খুব জাল তৈরি করে এবং গাছের পাতা মুড়ে মুড়ে যায়। তো এর জন্য তোমরা তোমাদের বাগানে যা কীটনাশক স্প্রে করো সেটাই এই গাছে স্প্রে করে দেবে। রোগর দিতে পারো বা কনফিডর দিতে পারো, যেটা খুশি এই গাছে স্প্রে করে দেবে। আর কোনো রকম কোনো পোকামাকড় আমি দেখিনি, তো আর কিছু দেওয়ার দরকার নেই। শেষবারের মতো এই যে কটা পরিচর্যা আমি বললাম, তো প্রথমে দেখবে যে গাছের গোড়ায় জল জমেছে কি না, তার একটা প্রতিকার করবে। তারপর গাছে জৈব খাবার দেবে, তারপর যে খাবারটা বললাম ডিএপি, পটাশ এবং এনপিকে, এই খাবারটা দেবে এবং গাছে পেস্টিসাইড এবং পিজিআর স্প্রে করবে। ব্যাস, এই কটা কাজ যদি তোমরা করতে পারো তাহলে দেখবে তোমাদের গাছে পুজোর সময় এই অক্টোবর মাসে জুঁই বা বেলি ফুলে গাছ কিন্তু মোটামুটি ভরে যাবে। তবে হ্যাঁ, মে মাস থেকে আগস্ট মাস পর্যন্ত আমরা যে পরিমাণে ফুল পেয়েছি সেটা কিন্তু আর পাবো না, সেই ম্যাসিভ ফুলটা পাবো না, তো মোটামুটি পাবো। তো আমার গাছে তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা পরিমাণে কুঁড়ি এসেছে, প্রত্যেকটা ডালে ডালে কিন্তু কুঁড়ি এসেছে। তবে এই রকম কুঁড়ি পেতে গেলে কিন্তু এখন তোমরা আর পিঞ্চিং করবে না, যদি পিঞ্চিং করো কিন্তু গাছে আর ফুল পাবে না। তো দেখো আমি কিন্তু গাছের ডাল একেবারেই পিঞ্চিং করিনি, পিঞ্চিং করিনি বলেই কিন্তু গাছে কুঁড়িটা এসেছে। যদি তোমরা পিঞ্চিং করে ফেলো তাহলে কিন্তু ফুল একটু কম পাবে। তো দেখো এই যে ডালটা আমি অনেকদিন আগেই কেটে দিয়েছিলাম, তো তার দু সাইড থেকে কিন্তু পাতার দু পাশ থেকে ছোটো ছোটো ডাল আসছে এবং কুঁড়িও আসছে, তো ফুল কিন্তু এই গাছে আমি পাবো। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, আর তোমাদের যে বাগানি বন্ধুরা আছে তাদের কাছে ভিডিওটা শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। আর এই রকম নিত্য নতুন ভিডিও প্রত্যেক দিন দেখার জন্য কিন্তু পাশের সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনটাকে প্রেস করে রেখো, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।